হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জনগণ, আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, যেটা অফার সেলের বাহিরে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। অফার সেলের কিন্তু বাহিরে কিভাবে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। ফার্স্ট, আপনারা আমাদের এই গ্রুপের নাম special group, যেটা আমাদের পূর্বে কিন্তু আমাদের অলরেডি চারশো মেম্বার নেওয়া হয়েছে। আমাদের স্পেশাল গ্রুপে পূর্বে চারশো মেম্বার নেওয়া হয়েছে, এখন আমাদের আরও একশো মেম্বার নেওয়া হবে স্পেশাল গ্রুপে। এই টোটাল আমরা পাঁচশো মেম্বার নিয়ে আমরা গ্রুপটা পরিচালনা করতেছি। এখন বলতে পারেন যে চারশো মেম্বার কবে নিলেন ভাই? চারশো মেম্বার ভাই দুই বছর মিলে নিছি। আমরা প্রতি ছয় মাস পর পর একশো করে মেম্বার নিয়ে থাকি। আর স্পেশাল গ্রুপে কী কী সুযোগ সুবিধা পাবেন, কত টাকা চার্জ, বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওতে থাকতেছে। তাই জনগণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কী কী সুযোগ সুবিধা পাবেন সেগুলো আগে আমি উল্লেখ করে দিই। আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আমরা আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসছি। আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হইলে কয়েকটা গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। আমাদের মেন tangail bazar, শুধুমাত্র tangail bazar গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন একটা group, Tangail Bazar one group, Tangail Bazar two group, Tangail Bazar three group এবং প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ, যেখানে অফার সেল বিষয়ে সকল প্রকার আপডেট আপনি এখানে পাবেন। তাছাড়া আপনি আমাদের আরেকটা গ্রুপে জয়েন হতে পারবেন, যেটা হলো Tangail Bazar money exchange group. Total আমাদের এখানে কিন্তু ছয়টা গ্রুপের জয়েন হওয়ার সুযোগ পাচ্ছেন আপনারা, ছয়টা গ্রুপের স্পেশাল গ্রুপে জয়েন হইলে। যেমন আমাদের tangail bazar মেন টাঙ্গাইল বাজারে চার্জ হলো এক হাজার টাকা, দুই নাম্বার গ্রুপে চার্জ হলো এক হাজার টাকা, তিন নাম্বার গ্রুপে সরি tangail bazar চার্জ হলো এক হাজার টাকা, tangail bazar ওয়ান গ্রুপে চার্জ হলো এক হাজার টাকা, দুই হাজার টাকা, tangail bazar টু গ্রুপে চার্জ হইলো আটশো টাকা এবং tangail bazar থ্রি গ্রুপে চার্জ হইল পাঁচশো টাকা। টোটাল এই চারটা গ্রুপ মিলে কিন্তু আমাদের চার্জ পড়তেছে কত? এক হাজার, দুই হাজার, আঠাশশো, তেত্রিশশো টাকা চার্জ পড়তেছে। তেত্রিশশো টাকা কিন্তু চার্জ পড়তেছে। Plus premium paid membership group, যেটা ছয় মাস পর পর ওপেন করা হয়, এই গ্রুপে চার্জ থাকে এক হাজার টাকা, ঠিক আছে। আর আমাদের মানি এক্সচেঞ্জ গ্রুপ, আমাদের স্পেশাল গ্রুপের বাইরে কাউকে জয়েন করাচ্ছি না আপাতত মানি এক্সচেঞ্জ গ্রুপে। আর অ্যামাউন্ট মানে এই সবগুলো গ্রুপে যদি আপনি ইন্ডিভিজুয়ালি একটা একটা করে জয়েন হইতে চান, সেক্ষেত্রে আপনার প্রায় পাঁচ হাজার টাকার মতো যাবে, পাঁচ হাজার টাকার মতো যাবে, মানে ফাইভ কে। আমাদের এই গ্রুপগুলোতে আপনি ফ্রিতে জয়েন হইতে পারবেন যদি আপনি আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হন। স্পেশাল গ্রুপে জয়েন হইলে আপনি tangail bazar ও tangail Bazar, Tangail Bazar one, Tangail Bazar two, Tangail Bazar three এবং premium paid membership plus Tangail Bazar money exchange, পাশাপাশি আমাদের special group, স্পেশাল গ্রুপে জয়েন হলে আপনি ফার্স্ট অফ অল একটা সুযোগ সুবিধা পাবেন। কি সুযোগ পাবেন আমি ফার্স্ট অফ অল বলে দিই আপনাদেরকে। বিকাশ এবং নগদ থেকে আনলিমিটেড আনলিমিটেড ফ্রিতে টাকা বের করতে পারবেন। ধরেন আপনার বিকাশে এক লাখ টাকা আছে, আপনি চাইলে এই টাকাটা বিনা খরচে বিনা খরচে ক্যাশ করতে পারবেন।
বিনা খরচে ক্যাশ করতে পারবেন। আমি একটা এখানে এক্সাম্পল দিই আপনাদেরকে। আর সব থেকে বেটার হবে যারা দোকানদার বাইরে আছেন, ধরেন ভাই বিকাশ আপনি দৈনিক ট্রানজ্যাকশন করেন দুই লাখ টাকা, দৈনিক ট্রানজ্যাকশন করেন আপনি দুই লাখ টাকা বিকাশে, তো দৈনিক দুই লাখ টাকা ট্রানজ্যাকশন করেন, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি কিন্তু যদি যদি ফ্রিতে টাকা উইথড্র করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দৈনিক তিন হাজার টাকা কিন্তু লাভ করতে পারতেছেন। দৈনিক বিকাশ এবং রকেটের টাকাটা ফ্রিতে ফ্রিতে উইথড্র করতে পারবেন। স্পেশাল গ্রুপের ফার্স্ট একটা সুযোগ সুবিধা বলে দিলাম, আর বাকি সুযোগ সুবিধাগুলো বা স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার পরে পাবেন। আমি এইটা আপনাদেরকে গ্যারান্টি দিই। কি গ্যারান্টি দিই আমি বলে রাখি, আমাদের আমাদের স্পেশাল গ্রুপে পূর্বে কিন্তু চারশো মেম্বার জয়েন হয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এমনও মেম্বার আছে ভাই এখন প্রতি মাসে প্রতি মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে প্রতি মাসে। এখন বর্তমানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার পর ইনকাম করতেছে। আমাদের গত স্পেশাল গ্রুপে মেম্বার নেওয়া হয়েছিল হলো জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে যারা জয়েন হয়েছিল তারা এখন ইনকাম করতেছে কত করে দেখেছেন, এই মাসে ইনকাম করছে, কিছু মেম্বার আছে এই মাসে ইনকাম করছে পঞ্চাশ হাজার টাকা প্লাস, শুধু এই মাসে। আমাদের স্পেশাল গ্রুপে কিন্তু জানুয়ারি মাসে জয়েন হয়েছে, তারা কিন্তু কন্টিনিউ ইনকাম করে যাচ্ছে। আমি এটা গ্যারান্টি দেবো যে আপনি প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা মিনিমাম এটা ইনকাম করতে পারবেন। কিন্তু সব থেকে আমি মনে করি যারা দোকানদার বাইরে আছেন তারা যদি জয়েন হন ভাই মাসে ভাই তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত কামাইতে পারবেন আমাদের স্পেশাল গ্রুপের যে সাপোর্ট পাবেন এই সাপোর্টের মাধ্যমে। তাই যারা দোকানদার বাইরে আছেন তারা ভাই জয়েন হওয়ার সব থেকে বেশি চেষ্টা করবেন। আর দোকানদার বাইরে ছাড়া যারা আছেন, দোকানদার বাইরে যদি ছাড়া যারা আছেন তারা আপনারা যদি আপনাদের ফ্রিতে বিকাশ রকেটে টাকা ওঠানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা জয়েন হইতে পারেন। আর দোকানদার বাইরে কিন্তু সুযোগ সুবিধা এটাও পাবেন যে ফ্রিতে বিকাশ রকেট থেকে আনলিমিটেড টাকা উইথড্র করতে পারবেন দৈনিক ফ্রিতে। কীভাবে উইথড্র করবেন এটা আমরা আবার সিস্টেম দিব আপনাকে, কিভাবে কি করবেন বিস্তারিত। আপনি সব মিলিয়ে স্পেশাল গ্রুপের মাধ্যমে প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা মিনিমাম লাভ থাকবে আপনার। আমি সাপোজ আপনাকে একটা বোঝাই, আপনি যদি মাসে মাসে যদি আপনি যদি দশ লাখ টাকা যদি বিকাশে ট্রানজ্যাকশন করেন, দশ লাখ টাকা বিকাশে ট্রানজ্যাকশন করেন, আমি একটা হিসাব দিই, এটা কিন্তু স্পেশাল গ্রুপের আসলে এটা কোনো সাবজেক্ট না, এটা নতুন আসছে স্পেশাল গ্রুপে। প্রতি মাসে যদি দশ লাখ টাকা ট্রানজ্যাকশন করেন, ঠিক আছে, প্রতি হাজার যদি কাস্টমার কাছে পনেরো টাকা করে নেন, তারপরেও কিন্তু আপনার পনেরো হাজার টাকা কিন্তু এই স্পেশাল গ্রুপের মাধ্যমে ফ্রিতে বিকাশ এবং রকেটের টাকা ফ্রিতে উইথড্রোর মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন পনেরো হাজার টাকা। বা স্পেশাল গ্রুপে আসলে শুধু যে এই বিকাশ রকেট থেকে যে টাকা ওঠানো যায় এই বিষয়টা না, এইরকম বিষয় না, সব বিষয়ে আপডেট পাবেন স্পেশাল গ্রুপে। স্পেশাল গ্রুপে কারা জয়েন হইতে পারবে কারণ সেইটা কথা। স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আমাদের tangail bazar offer sale resell গ্রুপের যে কোনো একটা গ্রুপের সদস্য থাকতে হবে। আপনি আমাদের এই যে কোনো যে পাঁচটা গ্রুপ আছে এই পাঁচটা গ্রুপের যে কোনো গ্রুপের আপনি যদি সদস্য হন, সেই ক্ষেত্রে আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন। বাইরের কোনো মেম্বার কিন্তু আমরা স্পেশাল গ্রুপে জয়েন করবো না। আর দোকানদার ভাইরা, আমি আপনাদেরকে আবারও বলতেছি, দোকানদার ভাইরা আছেন যারা, তারা ভাই চোখ বুজে জয়েন হয়ে যান, চোখ বুজে, ডাইনে বামে তাকানোর দরকার নেই। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আমি তো বললামই তো ভাই, যারা গত জানুয়ারিতে জয়েন হয়েছিল তারাও কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এখন কিন্তু মাস ইনকাম করতেছে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাস ইনকাম করতেছে। এখন বলতে পারেন যে ভাই অনেক ভাইরা তো বলবেন যে আসলে আসলে স্পেশাল গ্রুপে কি যে কেউ জয়েন হয়ে লাভ হবে দোকানদার ভাইরা ছাড়া? ভাই স্পেশাল গ্রুপে যে কেউ জয়েন হয়ে লাভ হবে, কিন্তু আপনার অ্যাক্টিভিটি থাকতে হবে। যেমন আপনি আমাদের গ্রুপে যে মিটিংগুলো হয় প্রত্যেকটা জিনিসগুলো স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন, আমাদের স্পেশাল গ্রুপে আলাদা মিটিং হয়, স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন ইনশাল্লাহ আপনিও চাইলে স্পেশাল গ্রুপ থেকে ভালো কিছু করতে পারবেন দোকানদার ভাইরা ছাড়াও। কিন্তু দোকানদার ভাইরা যদি জয়েন হন সব থেকে বেশি লাভবান হবেন দোকানদার ভাইরা, এটা আমি গ্যারান্টি দিলাম। তাই জনগণ যারা আমাদের tangail bazar offer sale resell গ্রুপে যারা আছেন শুধু তারা এই সুযোগটা পাচ্ছেন। আর অনেকে বলতে পারেন যে আমি ভাই গ্রুপের বাহিরে আছি, tangail bazar offer sell resell গ্রুপের বাহিরে বাহিরে সেই ক্ষেত্রে আপনি আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হতে পারবেন না। স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার জন্য অবশ্যই আপনাকে tangail bazar offer sale resell গ্রুপের সদস্য হইতে হবে। আর স্পেশাল গ্রুপে মেম্বার নেওয়া হবে, আমরা প্রতিবার ছয় মাস পর পর একশো করে মেম্বার নেই, এবার আমরা একশো মেম্বার নেবো। একশো মেম্বার নেওয়া শেষ হয়ে গেলে আর কেউ জয়েন হওয়ার সুযোগ পাবেন না। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমাদের tangail bazar offer sale resell গ্রুপে আমরা পোস্ট করে দেব, ওই পোস্টে ইনবক্স করবেন, ইনশাল্লাহ আপনি গ্রুপের ফি, গ্রুপের চার্জ কত স্পেশাল গ্রুপে, স্পেশাল গ্রুপের চার্জ পাই মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে আপনি স্পেশাল গ্রুপে জয়েন হইতে হবে। আর আপনি স্পেশাল গ্রুপের মেয়াদ কতদিন অনেকে আস্ক করবেন, স্পেশাল গ্রুপের মেয়াদ আজীবন, আমি যতদিন আছি ততদিন আপনি স্পেশাল গ্রুপে আজীবন থাকতে পারবেন। আর স্পেশাল গ্রুপে জয়েন হলে tangail bazar offer sale resell group পাঁচটা plus money exchange group, premium paid membership group, এগুলো কিন্তু আজীবন মেয়াদ পাবেন এবং সম্পূর্ণ ফ্রিতে জয়েন হতে পারবেন ওইগুলো গ্রুপে, স্পেশাল গ্রুপে শুধু জয়েন হইলে। তাই জনগণ এই সুযোগটা কেউ লস করবেন না। এই যে আপনার জানুয়ারি মাসে এক ভাই জয়েন হয়েছে, কালকে আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই আমি অনেক পুরাতন সদস্য টাঙ্গাইল বাজারের, কিন্তু আসলে স্পেশাল গ্রুপে আমি আগে জয়েন হইতে চাইছিলাম কিন্তু জয়েন হইনি, অনেক টাকার ব্যাপার সেবার হিসাব করলাম পাঁচ হাজার টাকার ব্যাপার সেবার, কিন্তু পরবর্তীতে যখন আমি এখন পরবর্তীতে কিন্তু জানুয়ারি মাসে জয়েন হয়েছে সে, ঠিক আছে। মানে আমাদের স্পেশাল গ্রুপ দুই বছর যাবৎ চালু, ওই যে আপনার প্রতি মাসে প্রতি ছয় মাস পর পর একশো জন, প্রতি ছয় মাস পর পর একশো জন মেম্বার নেই, এর জন্য সে পরবর্তীতে এই জানুয়ারি মাসে জয়েন হয়েছে লাস্ট মুহূর্তে। তারপর জয়েন হয়ে কালকে আমাকে বলতেছে যে ভাই আমি যদি আগে জানতাম ভাই যে এরকম লাভবান হবো, আমি ভাই আগে জয়েন না হয়ে অনেক ভুল করছি স্পেশাল গ্রুপে, কিন্তু এখন ভাই জয়েন হয়েছে ভাই আলহামদুলিল্লাহ। এই মাসে ওই ভাই প্রায় চল্লিশ হাজার টাকার মতো ইনকাম করে ফেলছে এই মাসে শুধু।
অলরেডি। তাই জনগণ, আমি সবথেকে প্রায়োরিটি দিব হলো দোকানদার ভাইদের জন্য। দোকানদার ভাইরা কেউ মিস করবেন না। বিকাশ রকেটের টাকা যদি আপনি ভাই ফ্রিতে বের করতে পারেন, মাসে ভাই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এমনিতে ইনকাম করতে পারেন। বিকাশ এবং রকেটের টাকা সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ করতে পারবেন, বিকাশ পার্সোনাল টাকা। তাই ধন্যবাদ জনগণ, যারা জয়েন হবেন Tangail Bazar offer sale resell গ্রুপে আমরা পোস্ট করব। আমাদের Tangail Bazar offer sale resell গ্রুপের সদস্যরা অবশ্যই আমাদেরকে নক দিবেন। আর Tangail Bazar offer sale resell গ্রুপের বাইরে যদি কেউ থাকেন, কীভাবে জয়েন হবেন, সেক্ষেত্রে প্রথমত আপনাকে Tangail Bazar offer sale resell গ্রুপে যে কোনো গ্রুপে ভেরিফিকেশন হয়ে জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর আপনি স্পেশাল গ্রুপে জয়েন হওয়ার সুযোগ পাবেন, যারা Tangail Bazar offer sale resell গ্রুপের বাইরে। যাক জনগণ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।